তোমার জীবন একান্তই তোমার। এখন তোমার জীবনে অনেক রকমের ডিসিশন তোমাকে নিতে হতে পারে, অনেক রকমের সিদ্ধান্ত নিয়ে তোমাকে এগোতে হতে পারে। এখন যদি তুমি জনে জনে জবাবদিহি করতে যাও, হ্যাঁ, তখন দেখা যাবে প্রতিপদেই তুমি আটকে গেছো। জনে জনে কখনো জবাবদিহি করতে যাবা না। জনে জনে যখনই তুমি জবাবদিহি করতে যাবা তখনই দেখবা যে তুমি, হ্যাঁ, মানুষ তোমাকে পেয়ে বসছে। প্রতি পদে তখন তোমাকে বল, তোমার দোষ ধরছে, তোমাকে খুঁত বের করছে, তোমাকে এত এতগুলো কথা বেহুদা শোনায় দিচ্ছে। সবসময় মনে রাখবা, তুমি যখন যখন কোনো একটা ডিসিশনে যাবা এবং সেক্ষেত্রে আমি কিন্তু আমি এই ছবিটা দিছিলাম কারণ আমার মনে হয়েছিল যে এই ছবিটার মধ্যে লাইটিং খুব ভালো ছিল, পিছনে সিনারি ভালো ছিল, দরকার নাই, আমি ছবি দিচ্ছি আমার ভালো লাগছে তাই। বা আমি এইভাবে চুল, হ্যাঁ তুমি এরকম চুল কাটলে কেন, সাথে সাথে আমি বলে ফেললাম একেবারে না আসলে হয়েছে কি হঠাৎ করে সেলুনে গেলাম, অসম্ভব গরম তো চুল কাটাতে হালকা, কি দরকার চুল কাটছো কেন, ইচ্ছে হয়েছে তাই, শেষ। হ্যাঁ, এরকম ছোট ছোট অনেক কিছু আছে, দেখবা যে কিছু কিছু মানুষ আছে কেন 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 বইলা একেবারে ঝাঁপায়া পড়ে, এদের কাছে জবাব দিতে যাবা, হুম, তোমারই একদম জীবনটা শেষ করে দিবে, একেবারে গাতার মধ্যে পড়বা, মন খারাপ হবে, তেজপাতা হয়ে থাকবা, দরকার নাই। তুমি করছো তোমার ভালো লাগছে তাই, that's it, chill.